আমরা নিজেরাই এখনো মানুষ হতে পারিনি। গতকালকে দুর্ঘটনাস্থলে তখন অ্যাম্বুলেন্সে পৌঁছাতে পারেনি, তাই আশেপাশের মানুষজন পুড়ে যাওয়া বাচ্চাদের কোলে নিয়েই দৌড়াচ্ছিল হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য। মেট্রো স্টেশন থেকে সবচেয়ে কাছের হাসপাতাল মনসুর আল মেডিকেল কলেজের রেগুলার ভাড়া 30 থেকে 40 টাকা, কিন্তু রিক্সাওয়ালারা চাইছিল 150 টাকা। মাইলস্টোন থেকে কাছাকাছি মডার্ন হাসপাতালে রেগুলার ভাড়া 250 থেকে 300 টাকা, কিন্তু সিএনজিওয়ালারা চাচ্ছে 1000 থেকে 1200 টাকা। একজন লোক পুড়ে যাওয়া একটা বাচ্চাকে নিয়ে অনেকক্ষণ যাবৎ ঘুরছিল, কিন্তু একটা রিক্সাওয়ালা সিএনজিওয়ালাও রেগুলার ভাড়ায় যেতে চাচ্ছিল না, তাদেরকে বেশি ভাড়ায় যেতে হবে। এমনকি একটা প্রাইভেট কার পর্যন্ত থামেনি পুড়ে যাওয়া মাসুম বাচ্চাগুলোকে নিয়ে যাওয়ার জন্য। ওইদিকে বাচ্চাগুলোর পুরো শরীর পোড়া, শরীরের মাংস গলে গলে পড়ার মতো অবস্থা। বাচ্চাগুলো তখন পোড়া শরীর নিয়ে যন্ত্রণায় ছটফট করছিল। গোয়া গঙ্গা গঙ্গা ছিল শুধু এদেশের মানুষগুলো এমন কেন? বিপদ দেখলে ওরা সব কিছুর দাম বাড়িয়ে দেয়। এদেশে মানুষগুলো সভ্য হবে কবে?